তো আজকে আমি মাঠকে এসেছি সর্ষে বাগান দেখতে। তো দেখো আমি আমার হাজবেন্ড আসছি। তো চারিপাশটা দেখো খুব সুন্দর।
গরম করলে পরিষ্কার হবে না, ঘুরে যাবে। আস্তে আস্তে ধরো।
তো মাঠটা সর্ষে বাগানে ভর্তি, পুরো সর্ষে ফুল হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। তো আজকে মাঠকে চলে এলাম বেড়াতে। তো দেখো মাঠের চারিপাশটা। ওটাকে করে চালু হয়ে যাবে এক্ষুনি।
ধরো না আমারটা, এটা আবার চালু হয়ে যাবে, আর করবে না।